Hi Bangladesh, it's Hania. Guess what? I am coming to Dhaka with Sunsilk for lots of fun, a little surprise, and of course, shine, shine, shine. See you all there. Mwah.
আলো আর ক্যামেরার ঝলকানিতে যিনি জয় করেছেন অগণিত দর্শকের হৃদয়, তিনি দক্ষিণ এশিয়ার সবচেয়ে আলোচিত তারকাদের একজন। এক তরুণী যিনি ছোট পর্দা থেকে বড় পর্দা সবখানেই ছড়িয়ে দিয়েছেন নিজের মুগ্ধতা। তার হাসি, তার চোখের ভাষা আর তার স্বতঃস্ফূর্ত অভিনয় ছুঁয়ে গেছে সীমান্ত পেরিয়ে লাখো মানুষের মন। তাই তো বাংলাদেশেও তিনি তুমুল জনপ্রিয়। তিনি পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী ও ফ্যাশন আইকন হানিয়া আমির। বিনোদন জগতের খোঁজ রাখেন, অথচ হানিয়া আমিরকে চিনেন না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। পাকিস্তানের বিনোদন অঙ্গনের এই মুহূর্তে অন্যতম জনপ্রিয় মুখ Hania Amir cinema, serial, web content কিংবা বিজ্ঞাপন সবখানেই রাজত্ব করছেন তিনি। আর এবার প্রথমবারের মতো সীমান্ত পেরিয়ে আসছেন বাংলাদেশে। সানসিল্ক বাংলাদেশের আয়োজনে বিশেষ অনুষ্ঠানে অংশ নেবেন এই জনপ্রিয় অভিনেত্রী। তিনি পাকিস্তানে সানসিল্কের অফিসিয়াল ব্র্যান্ড অ্যাম্বাসেডর। গ্ল্যামার আর প্রতিভার অনন্য সমন্বয়ে ক্যারিয়ারের সাফল্যের সিঁড়ি বেয়ে ক্রমেই উজ্জ্বল হয়ে উঠছেন হানিয়া আমির। চলতি বছর আইএমডিবি প্রকাশিত বিশ্বের সেরা সুন্দরী অভিনেত্রীদের তালিকায় তৃতীয় স্থান অর্জন করে তিনি প্রমাণ করেছেন তার আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা। অভিনয়ের পাশাপাশি সামাজিক মাধ্যমেও রয়েছে তার বিপুল ফ্যানবেস। শুধু ইনস্টাগ্রামেই তার অনুসারীর সংখ্যা এখন আঠারো দশমিক আট মিলিয়নের বেশি। সহজ সরল, খোলামেলা আর প্রাণবন্ত ব্যক্তিত্বের কারণে ভক্তরা তাকে নিজেদের খুব কাছের মানুষ মনে করেন। তার ফ্যাশন সেন্স, ভ্রমণ প্রীতি আর ব্যক্তিগত স্টাইল স্টেটমেন্ট তরুণদের কাছে সবসময় আলোচনার বিষয়। উনিশশো সাতানব্বই সালের বারোই ফেব্রুয়ারি পাকিস্তানের রাওয়ালপিন্ডি শহরে জন্মগ্রহণ করেন হানিয়া আমির। শৈশব ও কৈশোর কেটেছে সেখানেই। পরবর্তীতে উচ্চশিক্ষার জন্য ভর্তি হন রাওয়ালপিন্ডির ফাউজি ফাউন্ডেশন কলেজে, আর সেখান থেকেই ধীরে ধীরে পা রাখেন অভিনয়ের জগতে, যা বদলে দেয় তার পুরো জীবন। দু হাজার ষোলো সালে জনান সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক ঘটে হানিয়া আমিরের। এরপর এক দশকে মেরে হামসফর, ফেইরি টেল, দিলরুবা, আনা এবং কভি ম্যায় কভি তুম এর মতো জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করে অর্জন করেছেন ব্যাপক খ্যাতি। সম্প্রতি বলিউডেও পা রেখেছেন তিনি সরদারজি থ্রি সিনেমার মাধ্যমে। রোমান্টিক কমেডি কিংবা চরিত্রাভিনয় সব ক্ষেত্রে তিনি প্রশংসিত হয়েছেন। আজ তিনি পাকিস্তানের সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়া অভিনেত্রীদের একজন। বর্তমানে আঠাশ বছর বয়সী হানিয়া আমিরের সম্পদের পরিমাণ আনুমানিক তেতাল্লিশ কোটি রুপি। হানিয়া আমির তিনি আর শুধু পাকিস্তানের তারকা নন, এখন তিনি বাংলাদেশের তরুণ প্রজন্মের হৃদয়েও প্রিয় নাম। ভক্তরা অপেক্ষায় আছেন কবে তাকে সামনে থেকে দেখা যাবে, কবে তিনি বাংলাদেশের মঞ্চে দাঁড়িয়ে তাদের উদ্দেশ্যে মুগ্ধতা ছড়াবেন।